কিছু কিছু নারী কখনো এক পুরুষে আসক্ত হয়ে থাকতে পারে না। দিনটা ছিল দুই হাজার তেইশ সালের ছয় সেপ্টেম্বর। তার সাথে আমার প্রথম কথা হয় ফেসবুকে, তাও একটা ফেক আইডি দিয়ে। আমি যখন তার সাথে প্রথম কথা বলি তখন তাকে আগে বার্থডে উইশ করা নিয়ে কথা হচ্ছিল। যখন আমি তার সাথে পরিচিত হই তখন জানতে পারি তার বাসা কুমিল্লা আর আমার বাসা রংপুর। আমাদের পরিচয়টা হয়েছিল খুব আশ্চর্যভাবে। মেয়েটার নাম ছিল তুলি, আমি তাকে ডাকতাম রংতুলি বলে। পরিচয়ের পর ভালোই যাচ্ছিল সবকিছু, তার সাথে কথা আর আমার জবের জন্য অপেক্ষা। আমার পরের মাসে ছিল একটা কোম্পানিতে জয়নিং। এভাবেই সময় কাটতে থাকে আর আমাদের সম্পর্কটা ভালো হতে থাকে। সকালে তার কণ্ঠ শুনে ঘুম থেকে ওঠা, আবার তার কণ্ঠ শুনে ঘুমাতে যাওয়া, নতুন জব, সবকিছু মিলে সবকিছু স্বপ্নের মতো চলছিল। দিন যত যাচ্ছিল আমি ঠিক ততই তার মায়ে পড়েছিলাম। আমি কখনো রিলেশন করিনি। আমার স্বপ্ন ছিল একবারে বিয়ে করে বউয়ের সাথে প্রেম করব। আর একটা কারণ ছিল, আমার বন্ধুরা রিলেশন করে অনেক কষ্ট পেয়েছিল, এই ভয়ে আমি কখনো রিলেশনে জড়াইনি। প্রপোজ পেয়েছিলাম অনেক, কিন্তু কখনো অ্যাকসেপ্ট করিনি। কিন্তু এই একটা মেয়ের মায়ে আমি গভীরভাবে পড়ে যাই। আমাদের পরিচয়ে চার মাসের মাথায় আমার কলেজে একটা জরুরি কাজ আমি বাসায় যাই। আমি ছিলাম রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র। দিনটা ছিল নয় জানুয়ারি। আমি বাসা যাওয়ার পথে আমার বাসটা অ্যাক্সিডেন্ট করেছিল। ও সেদিন পাগলের মতো কান্না করেছিল। ওই দিন আমি হালকা মাথায় ব্যথা পেয়েছিলাম। তারপর দশে জানুয়ারি আমার ভাইবা দেওয়া শেষ হয়। ওই দিন আমি আবার ফিরে আসছিলাম চাঁদপুরে। পরে আমি তার সাথে দেখা করতে চাইলাম। তাকে নানাভাবে বোঝানোর পরও রাজি হয়। ওই দিন আমি সারাটা রাত ঘুমাইনি, শুধু ভেবেছিলাম কখন দেখা হবে। তাকে আমি ভিডিও কলে দেখেছিলাম, কিন্তু সামনাসামনি ওইবারই প্রথম। জানুয়ারির এগারো তারিখ রাত যখন চারটা, তখন আমি কুমিল্লার নিমসার বাজারে নামি বাস থেকে। তখন আমি কিছুই চিনতাম না। তখনও আমাদের কথা হচ্ছিল অনলাইনে। তখন খুব বেশি ঠান্ডা ছিল। সময় যখন ছয়টা পঁচিশ মিনিট, তখন হালকা অন্ধকারের ভিতরে একটা মেয়ে এসে আমাকে সালাম দিল। পরে ঘুরে দেখি ওইটাই আমার প্রিয় মানুষটা। তখন হয়তো আমার মতো পৃথিবীতে আর কেউ এত খুশি ছিল না। প্রথম দেখার অনুভূতি ভোলার মতো না। তখন আমি আর সে চলে আসি কুমিল্লা ক্যান্টনমেন্টের ওভারব্রিজে। আমার ইচ্ছা ছিল ময়নামতি ঘুরে আসা, কিন্তু সে আমাকে নিয়ে গিয়েছিল ইংরেজের কবরস্থানে। ওই সময় প্রথম কোনো মেয়ের সাথে পাশাপাশি হাঁটছি আমি। তারপরে তার সাথে দেখা করে আমি চলে আসি। আমাদের এই নিয়ে তিনবার দেখা হয়েছিল। কিন্তু যখন তার সাথে আমার সম্পর্কের এক বছর পূর্ণ হয় তখন সে কলেজে ওঠে। আর তখন থেকে সে কেমন যেন পরিবর্তন হয়ে যায়। আস্তে আস্তে সবকিছু চেঞ্জ হওয়া শুরু হয়। আর আমি তার জন্য প্রচুর পাগলামো করতাম। একদিন রাতে তার সাথে আমার খুব বেশি ঝগড়া লাগে। ওই দিন সে ঘুমের ট্যাবলেট খেয়েছিল। বড় হওয়ার পর ওই প্রথম আমি কারোর জন্য কান্না করেছিলাম। পরে তার আম্মুকে কল দিয়ে সব বলে দিই আমি। একদিন সে আমাকে সব জায়গা থেকে ব্লক করে দেয়। আমি জিজ্ঞেস করলে বলে, ভাই আমার আইডি চেক করে, তাই আমি তাকে কিছু বলিনি আর। কিন্তু কখনো ভাবিনি ওইটাই আমার সবচেয়ে বড় কষ্টের কারণ হবে। আমাদের মধ্যে ঝগড়া লাগতো মূলত তার ফেসবুক স্টোরি নিয়ে। এর মধ্যে রমজানের রোজার সময় আমি তার জন্য একটা শাড়ি কিনেছিলাম দেওয়ার জন্য। যদিও বা সে ওটার টাকা দিয়েছিল জোর করে। ওই শাড়ি পরে সে একটা স্টোরি দিয়েছিল ফেসবুকে। ওই দিন আমি ঢাকা থেকে চাঁদপুরে আসি লঞ্চে। তখন দেখি তার স্টোরিতে একটা ছেলে লাভ রিয়েক্ট দিয়েছে। আমি জানতাম না কে ওই ছেলে। পরে আমি যখন তার সাথে এই বিষয় নিয়ে কথা বলি, ওই দিন তার আর আমার মধ্যে খুব ঝগড়া হয়। আমি তার দুই দিন পর যখন কল দিয়ে সরি বলি তখন সে আমায় অনেক কথা শুনিয়েছিল, কিন্তু আমি কিছুই বলিনি।
দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর। আমি তার খোঁজ রাখার জন্য তার একটা বান্ধবীর সাথে কথা বলি আর জানতে পারি সে নাকি রিলেশনে গেছে। ওই দিন আমি সারাটা রাত কান্না করেছিলাম, ঘুমাতে পারিনি, চোখগুলো আটকে গিয়েছিল, চোখগুলো ভিজে থাকতো সব সময়। যখন আমি তাকে বললাম এমনটা কেন করলে, আমাকে সে বলেছিল সে আমার থেকে বেটার পেয়েছে তাই চলে গেছে। পরে খবর নিয়ে জানতে পারি ছেলেটা নাকি সেনাবাহিনীতে জব করে। আমি সব সময় চিন্তায় থাকতাম যে আমাদের সম্পর্কে যেন থার্ড পারসন না আসে, কিন্তু আমি কি আর জানতাম আমি ছিলাম তার জীবনের থার্ড পারসন। ওর ব্যাপারে সবকিছুই আমার পরিবার জানতো, তাকে ভালোবাসতো, ওই যে ও আমার পছন্দ ছিল। সেদিন সে শুধু চলে যায়নি, আমাকে অনেক কিছু উপহার দিয়ে গেছে। এখনও নির্লজ্জের মতো তার সাথে কথা বলতে ইচ্ছে হয়, কিন্তু আমি আর খুঁজে পাই না তাকে। আমার একটু ব্যথা লাগলে কান্না করা মেয়েটাই আজ আমাকে মরে যাওয়ার কথা বলে। সে চলে যাওয়ার পর আমি অনেক কিছুই হারিয়েছি। আমি জানি না কেমন করে তার মায়া কাটাবো। আমি শেষবারের মতো তাকে বলেছিলাম আমাকে ছেড়ে যেও না, কিন্তু সে থাকলো না। আমি তাকে ঘৃণাও করতে পারছি না, কিভাবে ঘৃণা করি বলেন, তাকে তো সত্যিকারের ভালোবেসেছিলাম। তবে আমি তার জন্য অপেক্ষা করি, যদি সে আবার ফিরে আসে। তার কথা আমার সারাক্ষণ মনে পড়ে। যদি কোনোদিন তার সাথে আমার দেখা হয়, তাকে আমি একটা কথাই জিজ্ঞেস করব, কি পেয়েছো আমার জীবনটা তছনছ করে? আমি তো তোমায় নিয়ে ভালো থাকতে চেয়েছিলাম, আর তুমি আমার ভালো থাকাটাই কেড়ে নিলে।